মানুষ না সত্যি এখন একটু বিচিত্র রকমের হয়ে গেছে, একটু ভয় লাগে মানুষকে, কারণ কোনটা সত্যি কোনটা মিথ্যে কিছুই বোঝা দায়, তাই না? বিশ্বাস করলেই ঠকে যাবে বন্ধুরা, কারণ মানুষ এখন কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে আর হেসেও মনের কষ্ট লুকিয়ে রাখে। তাই কি করে বুঝবে বলো? তাই মানুষকে বিশ্বাস করবার আগে একবার না একশো একশো বার ভেবে দেখো, তাহলে হয়তো রাতের অন্ধকারে বালিশের আড়ালে বালিশে মুখ লুকিয়ে কাঁদতে হবে না। কত কত মানুষ এইভাবে আড়ালে বালিশ ভেজাচ্ছে, কেউ টের পায় না, তাই না? কারণ মানুষের কষ্টে এত সহজে গলে পড়ো না। মানুষই এখন সব থেকে ভয়ঙ্কর প্রাণী তৈরি হয়েছে। কখন নিজেকে নিয়ে তোমাকে ব্যবহার করে নেবে নিজের স্বার্থে, তুমি টেরও পাবে না। যতক্ষণে টের পাবে ততক্ষণে তোমার নিজের অস্তিত্বকে নাড়িয়ে দিয়ে চলে যাবে। তুমি শুধু খালি চোখের জলে ভাসাবে নিজেকে। তাই একটু সময় নিয়ে মানুষকে বিশ্বাস করো, একটা পশুকে বিশ্বাস করো, অসুবিধা নেই, কি করবে, একটা লাথিই মারবে পশু, বিশ্বাসঘাতকতা করবে না। কিন্তু মানুষকে বিশ্বাস করো না। বিশ্বাস রাখতে হয়, কিন্তু সেই বিশ্বাসটা আগে একটু পরখ করে নিও, যাকে বিশ্বাস করছি আদৌ সে।